শিশুদের জ্বর হওয়ার পাঁচটি প্রধান কারণ হলো সংক্রমণ, টিকা পরবর্তী প্রতিক্রিয়া, অতিরিক্ত গরম, দাঁত ওঠা এবং কিছু রোগের কারণে। এখানে শিশুদের জ্বর হওয়ার পাঁচটি প্রধান কারণ উল্লেখ করা হলো। সংক্রমণ, ভাইরাস বা ব্যাকটেরিয়ার কারণে সংক্রমণ শিশুদের জ্বরের প্রধান কারণ, যেমন ঠান্ডা, ফ্লু, কানের সংক্রমণ, শ্বাসতন্ত্রের সংক্রমণ। কিছু কিছু টিকা নেবার পর শিশুদের শরীরে হালকা জ্বর দেখা দিতে পারে, যা সাধারণত স্বাভাবিক এবং কিছুক্ষণের মধ্যে সেরে যায়। অতিরিক্ত গরম, অতিরিক্ত গরম আবহাওয়া বা অতিরিক্ত গরম পোশাকে শিশুর শরীর অতিরিক্ত গরম হয়ে জ্বর হতে পারে। দাঁত ওঠা, শিশুদের দাঁত ওঠার সময় গা হালকা জ্বর হতে পারে। অন্যান্য রোগ, কিছু রোগের কারণেও জ্বর হতে পারে, যেমন ডেঙ্গু, টাইফয়েড, ম্যালেরিয়া ইত্যাদি।